দেবাংশ দেবাংশু পাংক ইউ দিদি আচ্ছা দিদি একটা মিনিট আমার একটা তোমাকে নিয়ে গান গাওয়া শুনে যাও একটা মিনিট তুমি মা মাটি মানুষের জনের সহায় রবীন্দ্র নজরুল সুভাষচন্দ্র চন্দ্র ছিল দেশবন্ধুর বাংলায় তুমি একুশে জুলাইয়ের রাজপথ গণতন্ত্রের প্রহরায়ঞ্চে অহিংসায় তুমি আন্দোলনের সন্তান তুমি প্রতিবাদের প্রীতিলতা তুমি বিবেকানন্দে ব্রত করুণাতে খোঁজে নিবে নিনা সবাই জানার জি তোমায় বড় ভালোবাসি তোমার আলোয় শত ষড়যন্ত্রে ওই নিক দিশাহারা ওই পাহাড় থেকে সাগর জঙ্গল মহলের গায়ে নেমেছে স্টানের পর তোমারই মমতায় ওই পাহাড় থেকে সাগর জঙ্গল মহলের গায়ে তুমি আন্দোলনের তুমি প্রতিবাদে তুমি ভিদে খানন্দে বিবেশিতা লোক মমতা আমার হ্যাঁ দিদি ওটা আমি গিয়েছি তুমি ভামারটি মানুষের তো জনের সহায় রবীন্দ্র নজরুল সুভাষ চন্দ্র আছো দেশবন্ধুর বাংলায়